আমার শিকড়ে পড়ে গিয়ে মেয়েটার কেকটা নষ্ট হয়ে গেল সে কি যে মজা লাগছে না আমার খুব মজা লাগছে হি অবশেষে কান্নাকাটি করার পর মা আমাকে কেক কিনা টাকা দিয়েছে আজকে আমি খুব মজা করে কেক খাবো কেক থেকে কি সুন্দর গ্রাম আসছে না আমার কেক সে করে বাচ্চা সে করে আমার কেকটা নষ্ট হয়ে আহারে আমার সে পড়ে গিয়ে মেয়েটার কেকটা নষ্ট হয়ে গেল আর আমার শেকড় না হয়েছে বাপু একদম কথা শুনি না চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে থাকে এই মেয়ে একটা কেক নষ্ট হয়েছে বলে এত কাঁদতে হয় মাকে গিয়ে বলো টাকা দিতে সেই টাকা দিয়ে বাজার থেকে আরেকটা কেক নিয়ে খাও কথা বলবে না আর একটা কেক কিনে টাকা আমি কোথায় পাবো হ্যাঁ আমরা কি ধনী আমরা তো গরিব মানুষ আমার মা তো অন্যের বাড়িতে কাজ করে খুব কষ্ট করে টাকা জমিয়ে আমাকে দিয়েছিল কেক খাওয়ার জন্য সে কেকটাই তুমি নষ্ট করে দিলে এখন কিভাবে খাবো আমি কেক আহারে মেটার কথা শুনে মনে হচ্ছে মেটা খুব গরিব আমার শিকড়ে হোচট খেয়ে মেটার কেকটা নষ্ট হয়ে গেল আমার জন্যই ওর এত বড় ক্ষতি হলো তবে আমি ওর উপকার অসহায়দের সাহায্য করি না এবার সুযোগ হয়েছে তাহলে আমি ওকে সাহায্য করব। এই মেয়ে তুমি আর না আমার জন্য তোমার কেকটা নষ্ট হয়েছে তো এর প্রতিকার আমি করব। এই যে আমার গাছে একটা ফুল দেখছো আমার কাছ থেকে ফুলটা পেরে নিয়ে তুমি তোমার বাড়িতে যাও আর বাড়িতে গিয়ে আঙিনায় রোপণ করে দাও তারপর দেখবে তোমার সকল সমস্যার সমাধান হয়ে গিয়েছে ঠিক আছে ক্যাস তুমি যেহেতু এত করে বলছো তাহলে আমি তোমার কাছ থেকে ফুলটা পেরে নিয়ে যাবো নিয়ে আমার বাড়ির আঙ্গিনায় রোপণ করে দিব এরপর তয়া ফুলটা হাতে নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দেয় আর সে বাড়ি রাঙ্গিনায় মাটি খুঁড়তে থাকে কী রে তুই বাড়ি রাঙ্গিনা একভাবে মাটি খুঁজছিস কেন আর তোর পাশে ওই ফুলটা কিসের ফুল আর সেই ফুল থেকে কেমন একটা ঝাজালো গন্ধ বের হচ্ছে কোথা থেকে আনলি এই ফুল তুই ও মা তোমাকে তুই ফুলের কথা বলতে ভিলে গিয়েছি তারপর টয়া তার মাকে সমস্ত ঘটনা খুলে বলে সব শুনে তার মা টয়াকে বলে কি বললি টয়া এই ফুল থেকে নাকি আবার গাছ হবে আবার সেই গাছে নাকি আবার অনেক কেক হবে এই সমস্ত আজগির কথা বাদ দিয়ে তুই এখন ঘরে যা ঘরে গিয়ে পড়তে বস আমি এখন পুকুর পাড়ে পানি আনতে যাচ্ছি মা ও মা দেখে যাও আমাদের উঠোনে কত বড় একটা কেকের গাছ হয়েছে আর গাছে কত রকমের কেক ধরে রয়েছে আমি এখন থেকে খুব মজা করে কেক খাবো কি মজা কি মজা খবরদার বলছি টয়া এই গাছের একটা কেকও তুই ধরবি না কোন না কোন গাছ তোকে একটা ফুল দিয়েছে আবার সেই ফুল থেকে আবার কেকের গাছ হয়েছে এরকম কথা আমি কখনো শুনিনি আমাকে নিয়ে যা তো সেই গাছের কাছে যে গাছটি তোকে এই ফুলটা দিয়েছিল এই গাছ বলো তুমি আমাকে কেন তুমি আমার মেয়েকে এই ফুলটা দিয়েছিলে আবার সেই ফুল থেকে এত বড় একটা কেকের গাছ হয়েছে কোনো খারাপ কোনো উদ্দেশ্যে আমার মেয়েটাকে আবার ফাঁসাতে চাও না তুমি নিশ্চয়ই ওই কাছে ধরা কে কে বিষ আছে যেটা খেলে আমাদের মা ও মেয়ের ক্ষতি হবে কেন ওই ফুলটা দিয়েছিলে তুমি তোমার উদ্দেশ্য কি বলো তো ঠিক করে আমাকে না গো আমাকে তুমি ভুল বুঝছো আমার কোনো খারাপ উদ্দেশ্য নেই আমি তোমার মেয়ের কাছ থেকে সব কিছু শুনেছিলাম তোমরা নাকি অনেক গরিব তাই তো আমি তোমাদেরকে সাহায্য করার জন্য ফুলটা দিয়েছিলাম যাতে করে তোমরা সেই কেক বিক্রি করে তোমাদের অভাব ও অনটন দূর হবে এবং তোমার মেয়ে যত ইচ্ছা কেক খেতে পারবে আমার কোনো খারাপ উদ্দেশ্য নেই বিশ্বাস করো তুমি সত্যি বলছো তুমি তুমি আমাদের সাহায্য করার জন্য ফুলটি দিয়েছিলে তাহলে ঠিক আছে এখন আমরা এই গাছ ধরা কেক খাবো এবং বাজারে বিক্রি করবো এভাবে দূর করব। তবে একটা কথা সবসময় মনে রেখো ওই গাছের দিনের কেকগুলো তোমরা খাবে ও বিক্রি করবে রাতের কেকগুলো কিন্তু কেউ খাবেও না ধরবেও না সাবধান যাও এবার বাড়িতে চলে যাও দেখো গাছে কত সুন্দর কেক ধরেছে কত সুন্দর কত লবনীয় কিছু খান বের মনে হয় কেক বাজারে নিয়ে গেলে সব বিক্রি হয়ে যাবে

আমাকে বাঁচাও ওরে বাবা রে ওরে মার আমি ঠিক জানতাম আমার সাহায্য করা জিনিস তুই ঠিকই নষ্ট করতে আসবি তাই তো আমি বুদ্ধি করে রাতের কেকগুলোকে বিষাক্ত করে দিয়েছি যাতে করে তুই খেলে তোর একটা উচিত শিক্ষে হয় যাক এবার তোর উচিত শিক্ষে হয়েছে হ্যালো আমার ছোট্ট বন্ধুরা আজকের কার্টুনটা যদি তোমাদের মুখে টুকটুক হাসি আনে তাহলে সাবস্ক্রাইব বাটনটা টিপ দিও লাইক দিতে কিন্তু বলবে না ওটা দিলে আমি খুব খুশি হই আর নতুন নতুন মজার কার্টুন দেখতে চাইলে বেল বেলাইকনটা বাজিয়ে দিও ভালো থেকো হাসি খুশি থেকো আমি আবার নতুন কার্টুন নিয়ে আসছি তোমাদের জন্য